পাড়ি দেওয়া বড় কঠিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সব ভালো আছেন। আমি আজকে আজকে শুক্রবার, তো আজকে আমি মানে মনে মনে প্ল্যান নিছি যে আজকে এই ঘাস কাটমু এবং আপনারা সব দেখতে থাকুক। আমরা খুবই খুবই মজার একটা ভিডিও তৈরি করাম, আশা করি সবর ভালো লাগবে। আর আমরা কাজের অভিজ্ঞতা আমরা শেয়ার করবো আপনার লগে। আনন্দের মুহূর্তটা শেয়ার করার জন্য আজকের ব্লগ, আশা করি খুব ভালো একটা ব্লগ হইব, আমি আশাবাদী। এই পর্যন্ত সব লগে থাকুক। ছোট ভাই এগু দেখা ভালো লাগলো, কই কত সময় মাতাইব নে, ওনে মাতাইয়া দেখি হে আমরা তাকে আরো পাখ না। তো আমরা মানে ঘাস কাটার উদ্দেশ্যে আমরা মানে রওনা হইলাম। তো আমরা যাইতে যাইতে তো আমরা উদ্দেশ্য একটা, মূলত আমরা কিরা খাইতাম। তো কিরার সন্ধানে আমরা এই দেখা গেছে আমরা রাস্তা হারাই লিছি। তো আমরা এমন একটা জায়গাত গেছি যেখানে মানুষ নাই, কোনো কিছু আমরা দেখা পাইলাম না। তখন আমরা ভাবলাম মনে হয় আমরা মায়ানমারের কাছাকাছি আমরা আইছি। আর তারপরেও আমরা হাল ছাড়াম না, তারপরেও আমরা কিরা খাইতে হইব ওরকম মন মানসিকতা লইয়া আমরা হাঁটলাম। আমার পিছনে মফিজ খা। আমরা আইছি সদ্যাবাজ, লামার সদ্যাবাজ কিরা খাওয়ার লাগে, কিন্তু কিরা পাইছি না।
মরিচ নুন লেম্বু আর নাই আর থাকে উঠির মারে তুই ভালো আছে।
ও চাচারে দেখা মনে মনে কইলাম চাচা মনে হয় স্থানীয় সেও। বাদে চাচারে জিকা করাইলাম বলে চাচা অমুক জায়গা চিনি, চাচা কয় না আমিও রে বাবা চিনি না তোমরা লাখান।
রে আরে মধ্যে মায়ার নদী পাড়ি দেওয়া বড় কঠিন।
বালা সময় যার এর মাঝেও আরো খারাপ লাগে, কারণ ও আমরা কিরা পাইছি না। কিরা বলতে আপনারা বুঝুন না জানো যে আমরা অন্য কিছু, এটা শশা আর কি। আর এর মাঝে আর কি আমার হাঁটুর মাঝে আমার ফ্যানটা ছিঁড়ে গেছে। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি কিছু সময়ের ভিতরে। আর মানে আমরা ঘাস কাটি লাইছি, ঘাস কাটা আমরা শেষ, আমরা রওনা হয়ে যাবো। ভিউয়ার্স, আমার পূর্বের অভিজ্ঞতা ছাড়া মানে আমি একটা ভিডিও তৈরি করছি, তো সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে, আশা করি সবার ভালো লাগবো। আর যদি ভিডিওটা ভালো লাগে সবে লাইক কমেন্ট শেয়ার করবা। আর ধন্যবাদ সবাইরে, আসসালামু আলাইকুম।